আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয় বিদআত, বিদআতের পরিচয় সম্পর্কে আজকে জানব ইনশাআল্লাহ। বিদআতের শাব্দিক অর্থ ও পারিভাষিক অর্থ। প্রথমে বিদআতের শাব্দিক অর্থ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল বিদআহ শব্দটি মাসদার, যা বাদা ফেল হতে নির্গত। এর শাব্দিক অর্থ হল আরম্ভ করা, সৃষ্টি করা, আবিষ্কার করা ইত্যাদি, যার কোনো পূর্ব দৃষ্টান্ত ছিল না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার নিজের সম্পর্কে ইরশাদ করেছেন, বাদিউ সামাওয়াতি ওয়াল আরজ, আসমান ও জমিনের নতুন উদ্ভাবনকারী। অন্যত্রে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন, কুল মা কুনতু বিদআ মিনার রাসূল, আপনি বলুন, আমি এমন কোনো রাসূল নই যার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআত শব্দের অর্থ লিখেছেন, আল বিদআতু কুল্লু শাইইন আমিলা আলা গায়রি মিসালিন সাবিকি, অর্থাৎ এমন সব কাজ করা বিদআত যার কোনো পূর্বে দৃষ্টান্ত নেই। অতএব বিদআত হল সুন্নাতের বিপরীত, কেননা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ ও মনসম্মতিকে সুন্নাত বলা হয়, সেহেতু সুন্নাতের পূর্ব দৃষ্টান্ত রয়েছে। পক্ষান্তরে বিদআত ইসলামী শরিয়াতের অন্তর্ভুক্ত নয়, সুতরাং বিদআতের কোনো পূর্ব দৃষ্টান্ত নেই। এটা হলো বিদআতের শাব্দিক অর্থ।
আর বিদআতের পারিভাষিক অর্থ হল, বিদআতের শাব্দিক বিশ্লেষণ থেকে বোঝা যায় যে বিদআত বলা হয় ওই সকল নতুন সৃষ্টিকে যার কোনো পূর্ব দৃষ্টান্ত ছিল না, যেমন বিমান, বাস, ট্রাক, ট্রেন, মাইক, ঘড়ি, চশমা ইত্যাদি। এগুলো আভিধানিক দৃষ্টিকোণ থেকে বিদআত হলেও পারিভাষিক দৃষ্টিকোণ থেকে বিদআত নয়, কেননা এগুলো ইসলামী শরিয়াতের সাথে সম্পৃক্ত কোনো বিষয় নয়, বরং মানুষের জীবন পরিচালনার সুবিধার্থে বিভিন্ন সময় বিভিন্ন উপকরণ তৈরি করা হয়েছে মাত্র। এসব ক্ষেত্রে নেকির কোনো উদ্দেশ্য থাকে না। মূলত বিদআত হল কোরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয় এমন কোনো কাজকে ইবাদত হিসাবে নেকি পাওয়ার আশায় পালন করা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে আরোহণ করে হজ করতে মক্কায় গিয়েছেন। হজ একটি ইবাদত যার প্রত্যেকটি কাজ কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী সম্পাদন করা ওয়াজিব। কোরআন ও সহিহ হাদিসকে উপেক্ষা করে নিজের মন মতো হজের কার্যাবলী সম্পাদন করলে তা বিদআতে পরিণত হবে। কিন্তু উটের পিঠে আরোহণ করে হজে যাওয়া ইবাদত নয়, এটি একটি বাহন মাত্র। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় বাহন হিসেবে উট ব্যবহার করা হতো, সেহেতু তিনি উটের পিঠে আরোহণ করে হজে গিয়েছেন। বর্তমানে উটের পরিবর্তে উন্নত বাহক হিসাবে বিমান তৈরি করা হয়েছে এবং ভবিষ্যতে আরও উন্নত মানের বাহন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব মানুষ তাদের সুবিধার্থে যে কোনো বাহন আরোহণ করতে পারে, কেননা এগুলো ইবাদতের অংশ নয়। যদি কেউ ধারণা করে যে উটের পিঠে আরোহণ করে হজে গেলে বেশি নেকি পাওয়া যাবে, তাহলে উটের পিঠে আরোহণ করাও বিদআত হবে।
অনুরূপভাবে আজান দেওয়া একটি ইবাদত, কিন্তু এক্ষেত্রে মাইক ব্যবহার করা ইবাদতের কোনো অংশ নয়। মাইক আজানের আওয়াজ উঁচু করার একটি মাধ্যম। যদি কেউ বেশি নেকি পাওয়ার উদ্দেশ্য মাইকে আজান দেয়, তাহলে মাইকে আজান দেওয়া বিদআত হবে। অনুরূপভাবে যদি কেউ নেকি পাওয়ার আশায় বিমান, বাস, ট্রেন ইত্যাদিতে আরোহণ করে অথবা ঘড়ি, চশমা ইত্যাদি পরিধান করে, তাহলে তা বিদআতে পরিণত হবে। কিন্তু এগুলোতে মানুষের নেকি পাওয়ার কোনো আশা থাকে না বিধায় এগুলো বিদআতের অন্তর্ভুক্ত নয়। নিম্নে বিদআতের পারিভাষিক অর্থ বর্ণিত হলো। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বিদআতু ফিস শারঈ হিয়া ইহদাসু মা লাম ইয়াকুন ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শরিয়াতের মধ্যে বিদআত হল নব আবিষ্কার, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় ছিল না। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুল্লু মান দানা বিশাইইন লাম ইয়াশরাহুল্লাহু ফাযাকা বিদআতুন ওয়া ইন কানা মুতাআওয়ালান ফিহি। যে সকল কাজ দ্বীনের মধ্যে মিশ্রিত হয়ে অথচ আল্লাহ তাআলা তা বৈধ করেননি, সেটাই বিদআত, যদিও তা ব্যাখ্যা অপেক্ষ হয়। তিনি অন্যত্র বলেন, আল বিদআতু মা খলাফাতিল কিতাবা ওয়াস সুন্নাতা আও ইজমা সালাফিল উম্মাতি মিনাল ইতিকাদাতি ওয়াল ইবাদাতি। বিদআত হল ইবাদত এবং বিশ্বাসের মধ্যে যা কিতাব, সুন্নাহ অথবা বিগত উম্মতের ইজমার বিপরীত। আল্লামা জুরজানি রাযিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বিদআতু হিয়াল ফিলাতুল মুখালাফাতু লিসসুন্নাতি সুম্মিয়াত বিল বিদআতি আন্না ফাইলাহা ইবতাদা আহা মিন গায়রি মাকালিন ইমামিন ওয়াহিয়াল আমরুল মুহদাসু আল্লাযী লাম ইয়াকুন আলাইহিস সাহাবাতু ওয়াত্তাবিউনা ওয়া লাম ইয়াকুন মিম্মা ইকতিজাহুল দালিলা শারঈ। বিদআত হল সুন্নতের বিপরীত কাজ। একে বিদআত নামকরণ করা হয়েছে কেননা বক্তা ইমামের কথার বিপরীত কথা সৃষ্টি করেছে, আর এটাই নব আবিষ্কৃত কাজ যার উপর সাহাবী ও তাবিগণ ছিলেন না এবং যা শরীয়ী দলিল দ্বারা সাব্যস্ত নয়। ইমাম সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বিদআতু ইবারাতুন আন ফিলাতি তুসাদিমু শরিয়াতা বিল মুখালাফাতি আও তুজিবুল তাআতি আলাইহা বিরিয়াদাতি আন-নুকসানি। বিদআত এমন কাজকে বলা হয় যা বিরোধিতার দ্বারা শরিয়াতকে আঘাত করা হয় অথবা শরিয়াতের মধ্যে কম বেশি করার অভ্যাসকে ওয়াজিব করে নেওয়া হয়। ইমাম শাতিবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল বিদআতু ইবারাতুন আন তরিকিহি ফিদ-দীনি মুফতারাআতু তুজাহিস শরিআতা ইয়াকসুদু বিসসুলুকি আলাইহা মুবালাগাতু ফিত তাআব্বুদি লিল্লাহি সুবহানাহু। বিদআত বলা হয় দ্বীন ইসলামের এমন কর্মনীতি যা কর্মপন্থা চালু করাকে যা শরিয়াতের বিপরীত এবং যা করে আল্লাহর ইবাদতের ব্যাপারে অতিশয্য ও বাড়াবাড়ি করাই লক্ষ্য হয়। তিনি অন্যত্র বলেন, ঘৃণিত বিদআত হল আল্লাহ তাআলা যে সকল কাজ করার ও বর্জন করার বিধান দান করেছেন তার ব্যতিক্রম করা। এটাই ছিল আজকের আলোচনা বিদআতের পরিচয় সম্পর্কে। আগামী পর্বে থাকবে বিদআতের কুফল। বিদআত করলে আল্লাহর উপর মিথ্যারোপ করা হয়, এ বিষয়ে আগামী পর্বে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আগামী পর্বে আলোচনা জানতে হলে, দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল বাটনে ক্লিক করুন এবং পরবর্তী ভিডিও দেখুন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।